আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। আজ আমরা রহস্যময় এক স্থান নিয়ে কথা বলবো, বারমুডা ট্রায়াঙ্গেল। এটি এমন একটি জায়গা যেখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। কিন্তু আসলেই কি এখানে কোনো অলৌকিক শক্তির প্রভাব আছে? বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি এলাকা, যার তিনটি প্রধান পয়েন্ট হল ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্টো রিকো। বহু বছর ধরে এই এলাকায় ঘটে যাওয়া অদ্ভুত দুর্ঘটনাগুলো মানুষকে বিভ্রান্ত করেছে। 1945 সালে ফ্লাইট 19 নামে একদল মার্কিন নৌবাহিনীর বিমান এ অঞ্চলে উধাও হয়ে যায়। এরপর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে রহস্য আর জল্পনা কল্পনা শুরু হয়। কেউ বলে এখানে ভিনগ্রহের প্রাণী জড়িত, কেউ বলে এখানে টাইম ওয়ার্প বা সমুদ্রের নিচে লুকানো কোনো শহর আছে। কিন্তু বিজ্ঞান কি বলে? গবেষকদের মতে এই অঞ্চলে প্রাকৃতিক কারণেই ঝড় বৃষ্টি বেশি হয়। সমুদ্রের নিচে মিথেন গ্যাসের বুদবুদও থাকতে পারে, যা পানির ঘনত্ব কমিয়ে জাহাজ ডুবিয়ে দিতে পারে। পাশাপাশি এখানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কিছু অস্বাভাবিকতার কারণেও কম্পাস বিভ্রান্ত হতে পারে। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেল কি আসলে এক রহস্যময় মৃত্যুর ফাঁদ, নাকি সবই কাকতালীয়? বন্ধুরা, আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন janben to sikben। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।